আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই আপনারা এই খুব মজার রেসিপিটা জানতে চেয়েছিলেন। এটা হচ্ছে ফিশ অ্যান্ড চিপস, ডোরি ফিশের ফিশ অ্যান্ড চিপস। তো চলুন এই রেসিপিটা আপনাদের দেই। আমি এই ডোরি ফিশের মিটগুলো আমি নিয়েছিলাম অনলাইন থেকে। তো এগুলো একদম বোনলেস থাকে, মানে একদম কাটা টাটা কিছু থাকে না। আমি আপনারা যেরকম দেখছেন এই রকমই লম্বা লম্বা স্লাইস দিয়ে যায়। তো এটা আমি প্রথমে একদম ইয়া কেটে নিচ্ছি আমার সাইজ মতো, আমি যেরকম চাচ্ছি। আর এটা হচ্ছে একদম খুব সুন্দর করে ধোয়া টুয়া থাকে, তো আমি কাটার পরে ধুবো, বাট অ্যাকচুয়ালি এটার কোনো ব্যাড স্মেল বা কোনো ইয়া থাকে না, খুব সুন্দর করে প্রসেস করা থাকে। আমি প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম ম্যাগি সস, আর এখন দিয়ে দিলাম এটা ব্ল্যাক পেপার, আর অল্প করে আমি দিয়েছিলাম সয়া সস আর লাল মরিচ গুঁড়া। জাস্ট এই কয়টা আইটেম উপকরণ দিয়ে আমি এটা ম্যারিনেট করে রাখবো এই দশ মিনিট মতো। যেহেতু এটা মাংসটা একটু মোটা মোটা থাকে, ভিডিওতে বোঝা যাচ্ছে না, যার জন্য একটু ম্যারিনেট করে রাখবো, তাহলে ফিশের ভিতরে এই ইয়াটা মশলাটা খুব ভালো মতো ঢুকে যাবে। আর এই ফিশ অ্যান্ড চিপসে কিন্তু আপনারা কখনো আদা রসুন পেস্ট এগুলো একদমই দিবেন না, তা না হলে এটা টেস্টটা নষ্ট হয়ে যায়। এখন আমি এই ইয়াটা থেকে পানিটা থেকে ছেঁকে উঠাই নিলাম। আর এই যে আমি একটা ডিম ফেটাই নিয়েছি, সেই একটা ডিমের অর্ধেকটা লেগেছে আমার, যেহেতু আমি খুব বেশি করিনি। আর এক কেজির এই ফিশ ফিলেতে অনেকগুলো ছিল, আমি এখানে জাস্ট একটা করেছি আর একটার অর্ধেক নিয়েছি, চার পিস ছিল। তো আমি এটা লবণ ডিম দিয়ে একটু মাখাই নিলাম। এখন আমি ব্যাটারটা তৈরি করব। এখানে আমি নিয়েছি ময়দা তিন টেবিল চামচ মতো, আর দেড় টেবিল চামচ মতো আমি নিয়েছি এটা কর্নফ্লাওয়ার, অল্প করে লবণ, ব্ল্যাক পেপার, আর একটু দিয়ে দিলাম বেকিং সোডা। এখন আমি এটা খুব ভালো মতো মাখাই নেব। আগে এই ব্যাটারটা একটু ভালো করে মাখাই নেব, তারপরে আমি এখানে একটা ট্রিক্স ইউজ করব, যেটার জন্য এই ফিশ অ্যান্ড চিপসটা খুব ক্রিস্পি হয়। তো আমি প্রথমে এটা খুব যেন একদম কোনো লাম্পস না থাকে এইভাবে আমি খুব ভালো করে মিশাই নিব। এখন আমি যে প্যানে ফ্রাই করব সেটার থেকে আমি এই তেলটা একদম ভালো মতো গরম করেছি, গরম তেলটা দিয়ে দিলাম এই ব্যাটারে। এটা হচ্ছে আমার একটা গোপন টিপস। আর এটা দিলে আপনার উপরের লেয়ারটা খুব সুন্দর একটা ক্রিস্পি ক্রিস্পি হয়, এই জন্য এই সময় এক টেবিল চামচ মতো আমি তেল দিয়ে দিয়েছি। তারপর এটা আমি খুব মিডিয়াম থেকে লোয়ে আমি ভেজে নিব, যাতে একটু সময় নিয়ে ভাজলে এই যে ফিশটা যেহেতু একটু মোটা মোটা থাকে, আর একটু সময় নিয়ে ভাজলে আপনার উপরটা ক্রিস্পি হবে আর ভিতরটা খুব সুন্দর মতো আপনার কুক হয়ে যাবে।
আর এটা ভীষণ মজার একটা আইটেম। আপনারা যারা কিনে খান তারা তো জানেন এটা অনেক কস্টলি একটা আইটেম রেস্টুরেন্টে, আর সব রেস্টুরেন্টে পাওয়াও যায় না। তো এইভাবে যদি আপনারা বানান তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই এটার টেস্ট হয়, যার জন্যে আপনারা খুব অল্প দামের মধ্যেই এই মজার আইটেমটা বাসায় বানায় নিতে পারেন। আর বাচ্চাদের যদি এটা টিফিনে দেন অনেক হেলদি, এবং সবসময় যেহেতু চিকেন খায়, যার জন্য এই আইটেমগুলো দিলে পছন্দও করে। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, আমিও করি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন, তাহলে এইরকম মজার মজার রেসিপি পাবেন।